4 দিনব্যাপী যে পণ্য প্রদর্শনী মেলা নারী উদ্যোক্তাদের, আর এটার যে মেইন প্রতিপাদ্য স্লোগান যে নারী উদ্যোক্তার অংশগ্রহণ এসএমই খাতের উন্নয়ন, এটা স্লোগানটা খুব ভালো একটা স্লোগান যে আমাদের দেশের প্রায় অর্ধেকই নারী এবং নারীদের অংশগ্রহণ ছাড়া কোনো দেশেরই উন্নয়ন সম্ভব না। আর এই যে সিএমএসএমই খাতে নারীদের উন্নয়ন অনেক বেশি, উন্নয়নের সুযোগ অনেক বেশি আছে, কারণ আমাদের দেশে cottage, micro, small, medium enterprise খুব ভালো করছে এবং আমাদের দেশের যে জনসংখ্যা, যে সেই জনসংখ্যা এবং সুলভ জন সম্পদ আমাদের, সেগুলোকে কাজে লাগিয়ে আমরা যদি আমাদের দেশে যেই এক্সপোর্ট করা যায় বা ইম্পোর্টের সাবস্টিটিউট করা যায় এসএমই খাতের উন্নয়ন করে, সেটাও আমাদের সবাইকে খেয়াল রাখতে হবে। আর আমাদের যে SME special programs department, এখানে বিভিন্নভাবেই এটার উন্নয়নের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের একটু মনোকষ্ট আছে যে আমরা যেই পরিমাণে আশা করেছি এসএমইর অংশগ্রহণ অ্যাজ ওয়েল অ্যাজ নারী উদ্যোক্তার অংশগ্রহণ, সেটা আসলে আমরা সেভাবে পৌঁছাতে পারিনি। কিছু প্রতিবন্ধকতা ছিল, ব্যাংকারদের মাঝেও কিছু কথা ছিল, উদ্যোক্তাদেরও কিছু কথা ছিল। আমরা সেই সব কথা শুনে রিসেন্টলি আমরা 2025-এ একটা এসএমইর সিএমএসএমই মাস্টার সার্কুলার করেছি, যাতে করে অনেক বেশি উদ্যোক্তারা এখান থেকে ঋণ নিতে পারে, সেই সাথে নারী উদ্যোক্তারাও যেন ফ্যাসিলিটেটেড হতে পারে। সেই জন্য ব্যাংকারদের সাথেও আলোচনা করে, সব স্টেক হোল্ডারদের সাথে আলোচনা করেই মাস্টার সার্কুলারটা করা হয়েছে এবং যুগোপযোগী মাস্টার সার্কুলার করা হয়েছে বলে আমি মনে করি। আর আপনাদের সবার আন্তরিকতাও এখানে প্রয়োজন। আপনারা যারা এসেছেন এখানে ঊর্ধ্বতন সিইও, এমডি এবং ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, তারা আজকে এটা জেনে যাবেন যে এই জানেন, আপনারা অবশ্যই জানেন, আমরা অনেক কিছুই জানি, কিন্তু আমাদের বারবার, আমাদের নিজেদেরকেই বারবার প্রতিদিন একই কথাই মনে করাতে হয়। সেই জন্যই আসলে এই আয়োজন আমাদের পক্ষ থেকে। আপনারাও ব্যাংকাররাও এটার বিষয়টা অনুধাবন করেছেন। নারী উদ্যোক্তারা আসবেন, মেলা হবে, তার মাধ্যমে যে পণ্যের প্রোডাকশন, এটার প্রসার হবে, বৃদ্ধি পাবে। অনেকেই জানবে যে আমাদের বাংলাদেশে কি কি ধরনের পণ্য হয়, সেই পণ্যগুলোর অনেক সম্ভাবনা আছে রপ্তানি ক্ষেত্রে, প্লাস আমাদের দেশে ব্যবহারের ক্ষেত্রে। এই বিষয়গুলো নানানভাবেই আজকের এই 4 দিনব্যাপী মেলায় সেটা দেখা যাবে। আর যে সেমিনারগুলো আয়োজন করা হয়েছে, সেখানেও বিভিন্ন ভালো ভালো দক্ষ বক্তারা সেখানে বক্তব্য রাখবেন। আপনারা যারা আজকে উপস্থিত হয়েছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনাদের যারা এই এসএমই রিলেটেড অফিসাররা আছেন তাদেরকেও এই সেমিনারের সুযোগ আছে তো না, তাদেরকেও আপনারা পাঠাবেন এই সেমিনারে অংশগ্রহণ করার কথা। আর যে মেলা হচ্ছে, মেলার খবরটাও দিতে হবে। অনেক সময় অনেকে জানে না, আমরা অনেক সময় অনেক কিছু জানি না, কিন্তু অন্যদের মাঝে মাঝে সেটা প্রচার করতে হবে। আমি জানি, অন্যকে জানাই, তাহলেই কিন্তু জানবে, এইভাবেই জানবে। শুধুমাত্র পত্রিকায় বা পোস্টারের মাধ্যমে কিন্তু জানা সম্ভব না। আমরা যারা জানি তারা অন্যদেরকে জানানোর চেষ্টা করব। আর উদ্যোক্তারা যারা আছেন তারা হয়তো, আমি মনে করি যে ভালো অবস্থায় আছেন উদ্যোক্তারা। আপনাদের প্রতি আমার অনুরোধ যে আপনারা অন্যান্য যারা সম্ভাবনাময় উদ্যোক্তা আছে তাদেরকেও আপনারা জানাবেন যে ব্যাংকিং সেক্টরে এখন সহজতর, আগের চেয়ে সহজতর ভাবে নারী উদ্যোক্তাদের জন্য ঋণের সুবিধা করা হয়েছে, লিমিটও বাড়িয়ে দেওয়া হয়েছে। যা কিছু কিছু সমস্যা ছিল সেই সমস্যাকেও উত্তরণের চেষ্টা করা হয়েছে আমাদের পক্ষ থেকে। আপনারা ভালো অবস্থায় আছেন যারা, নিজে একা ভালো থাকলে কিন্তু আসলে সেই ভালো থাকা প্রকৃত ভালো থাকা না। আমরা যদি সবাইকে নিয়ে ভালো থাকতে পারি তাহলেই আমাদের সেটাই সফলতা। আমি ভালো আছি, আমি ভালো খাচ্ছি, ভালো পড়ছি, আমার আশেপাশের মানুষ না খেয়ে আছে, তারা ভালো করতে পারছে না, সেটা দেখলে কিন্তু আমাদের আসলে ভালো লাগার কথা না। কাজে আমরা অন্যদেরকেও ভালো করার চেষ্টা করব। একটা কথা আছে যে নিজে খেলে কি হয়, পেট ভরে, আর সবাই মিলে খেলে কি হয়, মন ভরে। কাজে আমরা সবাই মিলে যেন এই সুযোগগুলো গ্রহণ করতে পারি। ব্যাংকের যে ফাইন্যান্স আছে, সিএমএসএমই ফাইন্যান্স, সেগুলা সুযোগটা গ্রহণ করে সবাই যেন আমরা ভালো হতে পারি এবং আমাদের দেশটাকে একটা উন্নত দেশের উপনীত করতে পারি। গভর্নর স্যার এর মধ্যেই আরও নারী উদ্যোক্তাদের জন্য আরও একটু ভালো খবর আছে যে এজেন্ট ব্যাংকিং এর জন্য স্যার বলেছেন যে 50% উইমেন লিড এজেন্ট ব্যাংকিং হবে। এটাও স্যারকে ধন্যবাদ জানাচ্ছি। এর মাধ্যমেই আমাদের সিএমএসএমই খাতে নারী উদ্যোক্তার অংশগ্রহণ আরও বেশি বৃদ্ধি পাবে বলে আমার বিশ্বাস। তো আজকে গভর্নর স্যার এখানে, স্যার অনেক ব্যস্ততার মাঝেও আমাদের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, সেজন্য স্যারকে আমি অনেক ধন্যবাদ, স্যার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা যারা